জুম্মা মোবারক বলছি, আগুন জ্বালাই দিলাম। ঠান্ডা প্রচুর আজকে আমাদের দিকে। প্রচুর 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 ঠান্ডা। ভাজা হচ্ছে, ভাজা, সিম আলু ভাজা। দেন বাবা, সিম আলু ভাজা চলছে। হাই, আমার রান্নাঘর, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপু? ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছি। সাজিদ হাই, সাজিদ ভাই, রিমঝিম হাই বলছে আপনারই। চলে এলাম আজকে লাইভে তাড়াতাড়ি করে। ভাবলাম কেউ থাকবে না, বাহ ভালো ভালো মানুষগুলোকেই তো পেয়ে গেছি। Thank you. সবাই একটু লাইক করে দিও। রিমঝিম কি করছো তোমরা? রোদ উঠছে, কেমন ঠান্ডা কুষ্টিয়ায়? আরে ভাজি তো লেগেই যাবে। আপনাদের ওখানে কি কেমন ঠান্ডা? আপু কেমন আছেন? মিয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। Thank you join করার জন্য। প্লিজ নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। কমেন্ট তো করেছেন, ধন্যবাদ। একটু লাইক আর সাবস্ক্রাইব প্লিজ। ঠান্ডা বেশ ভালোই, বেশ কয়েকদিন থেকে খুব ঠান্ডাই চলছে।
বলা যাবে না যে ঠান্ডা নাই, ভালোই ঠান্ডা। ঠান্ডাই পড়ছে অনেক মনে হচ্ছে। কি করছে তোমার আম্মু রান্না বান্না? আমাদের এখানে বর্তমান অ্যাভেলেবেল ঠান্ডা পড়ছে। Thank you সবাইকে যারা যারা জয়েন করেছেন, প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাকে দেখেছি। কোথায় থাকে রে মাসুম? হ্যাঁ, আম্মু রান্না করে এখন। দিদি like done, thank you, thank you দিদি, অসংখ্য ধন্যবাদ। মনে হচ্ছে কলকাতার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও please. Riya blog, thank you আপি। রিমঝিমের কত সাবস্ক্রাইবার হলো রিমঝিম? Thank you সবাইকে যারা যারা জয়েন করেছো, প্লিজ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আমি সিমের বিচি বেছে বেছে খাচ্ছি। লেগে যাচ্ছে কড়াইয়ে ভাজা। 29টা, তাই বেশি হয়নি। দিদি ভাই তোমার পরিবারে এসে তোমার সব ভিডিও দেখবো, তুমি কি আমার পরিবারে যাবা? ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই। বড় ভিডিওতেও কমেন্ট করো আপি, তাহলেই যাইতে পারবো, কিন্তু ছোট ভিডিওতে কমেন্ট করলে খুঁজে পাওয়া যাবে না। এখানে আরেকজন ইউটিউবার আছে, ওই যে আমার রান্নাঘর, তাকেও সাবস্ক্রাইব করে দিও।
ভাজাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। সবাই সবাইকে সাপোর্ট না করলে হয় বলো? সবাই তো সবাইকে সাপোর্ট করবে, তবেই তো হবে।
না, আমি নামাচ্ছি, তুমি ওঠো।
নামান।
মানারে বাটিটা দাও তো দেখি।
কোন বাটি মানাদের?
ওইটা নিয়ে আসো।
কে কে যাবে?
চলেই তো গেল সব। লোয়ামা যাবি, লোয়ামার আবার বাড়ির বেটার বউ চলে গিয়েছে, রান্দায় হয়ে।
ও, সব চলে গেলে মানে কারা কারা গেল?
ওখানে সব গেলে চলে গিয়েছে।
আর এদের মিমদের বাড়ি থেকে কেউ যাবে?
মানে মাটি দিতে কিটা যাবে না, কিটাও যায় না, আখি যায় না মরা বাড়ি।
কেন?
গেলে বলে খারাপ লাগে।
ও, হতে পারে সমস্যা, অনেকের তো অনেক রকম সমস্যা হতেই পারে। চলে গেল।
ওই শাকটা দেও একটু, তরকারি দেবো।
কিসের শাক?
ওই শাক একটু দাও লমাক দিই।
তরকারি দেন একটু, একটু ভাজি দেন, ওই শাক কেন দিতে যাবেন তাহলে কেন? সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাই ব্লগ, তুমি আমার বড় ভিডিও দেখবা? ইনশাল্লাহ আপু দেখবো, কেন দেখবো না, অবশ্যই দেখবো। তুমিও আমারগুলো দেখো, আমি তোমার দেখবো, সমস্যা নেই। সবাই সবারগুলোই দেখবো, কোনো সমস্যা নেই, দেখবো নি। প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বুড়ি কি খাইছো তুমি? এই দেখো আমার বুড়ি, এটা আমার কিউট বুড়ি, এর সাথে আমার হেভি ভাব। না বুড়ি এদিকে আসো, তুমি আমার একটা সেলফি তুলে আয়, আয় বুড়ি আয়, আগে আয়, আর একটু আগে আয়, দেখা যায় না উপরে ওঠা মাথা। এই দেখো, হাই বলো বুড়ি, হাই বলো তো। আরে খাবার নাই, এই যে হাই বলো। ছাগলটা মাশাআল্লাহ পঞ্চগড়ের তো, তাই।
পুরি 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 পচা করে তো তাই মাশাআল্লাহ বলছে। Thank you ball, ball thank you বল, নাহলে জবাব দিয়ে দেবো। ওঠা মাথা ওঠা। ডাকে নিয়ে আসলাম আর চলে গেল বেয়াদব হয়েছে। সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলেই তো সাপোর্টার বেড়ে যাচ্ছে সবার। বলো সাপোর্ট করো, গল্প করো। আমাদের এরকম সোনা বাচ্চা আছে অনেকগুলো, আমার একটাই। কোথা থেকে আমার ভিডিও দেখছো আপনি তুমি? কে কোথা থেকে ভিডিও দেখছো একটু বেশি বেশি করে কমেন্ট করবা। আজান হয়ে যাবে তো, আজানের আগেই চলে যাব। 12:30টায় আজান, আমার কাজ আছে। মধ্যমপুর, তার মানে কলকাতা, তাই তো? কলকাতা বাড়ি তাহলে। এবার আমি আমার কাজ করব। মধ্যমপুর, যে রিমঝিমের বাসাতে কুষ্টিয়া জানি। আমি অনেক জনকে শেয়ার করে দিয়েছি, তাই thank you Rimjhim. তোমার তাহলে সাবস্ক্রাইবার বাড়ছে বলো রিমঝিম? সমস্যা নেই, ধীরে ধীরে বাড়বে। একবারে তো ধরো কোনো কিছুই বাড়ে না, তাই না? ধীরে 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 সবারটাই বাড়ে। আমারও তো প্রথম প্রথম একদমই সাবস্ক্রাইবার ডাউন ছিল। ও আমার সুতাই শেষ হয়ে গেছে, তাই তো। সুতাই শেষ হয়ে গেছে, আর একটুখানি সুতা আছে, এটুক দিয়ে কাজ করে নি। Thank you যারা যারা জয়েন করেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমার সাবস্ক্রাইবার একবারে ডাউন হয়ে গেছে, সব কিছু হোয়াইট কালার, ভিউয়ার্স সাবস্ক্রাইবার সব।
কি ব্যাপার? বহুত কষ্টে সুতা তোলা হইল। আমি একটু বসে বসে তাই সেলাই করি। রান্নাটা প্রায় শেষ হয়ে গেল, সেলাই করতে হবে। এই কাঁথা বানাচ্ছি পুচকে পুচকে। মনে হয় আবার কি করছেন আপনি? আমি এই সেলাই করছি, সেলাই করতেছি। হ্যাঁ, সেলাই মেশিন তো অনেক আগেই কিনেছি। হুম, বারবার খুলে যাচ্ছে তো। অল্প সুতা আছে তো এই জন্য। হাই সাদিককে, সাদিকের সাথে হাই হাই করছে কে?
আমি একটু পরে জয়েন করছি, বাই। ওকে, যতক্ষণ ছিল তার জন্য thank you. সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আরে এখন পড়ে যাইতো। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আরে, অর্ধেকটা সেলাই হয়েছে, অর্ধেকটা। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Take care, bye bye everyone. ওরে, মাথা ভ ভ করে ঘুরাচ্ছে।